যখনই ট্রেনের হুইসেল বাজে আর তখনই হচ্ছে এতগুলা জ্যাম লাগে। অনেকদিন পর ক্যাম্পাসের চেহারাটা দেখলাম। <laughs> যাই হোক, বাট এখানে অনেক অনেক কাহিনী হয়ে যায়, অনেক অনেক স্টোরি হয়। আমাকে কিছুতেই ফর্ম ফিল আপ করতে দেয় না। ফাইনালি হচ্ছে আমার লাস্ট ডে, যেদিন আমি অ্যাকচুয়ালি ফর্মটা ফিল আপ করতে পেরেছি। কিছু ক্রাইটেরিয়ার জন্য ফর্ম ফিল আপ করিনি, ইভেন এক্সামও দিইনি। সো পরের বছর দিব ভেবেছিলাম, তো এই তো সেজন্য এরকম একটা বাঁশ খেলাম। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Lucky and আমি আজকে চলে এসেছি কুমিল্লাতে। ফাইনালি আমাদের ফর্ম ফিল আপের ডেট চলে আসে অ্যান্ড আমি ফর্ম ফিল আপ করতে আসি অ্যান্ড আমি একদম রেডি সেডি হয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি কলেজে। এটা হচ্ছে আমার কলেজ যাওয়ার রাস্তা অ্যান্ড অলওয়েজ এই জায়গাটাতে জ্যাম থাকবেই। জ্যাম হচ্ছে একদম কমন, because এই দিক দিয়ে হচ্ছে ট্রেন যায়। যখনই ট্রেনের হুইসেল বাজে আর তখনই হচ্ছে এতগুলা জ্যাম লাগে। তো যাই হোক, ফাইনালি ট্রেন চলে আসে অ্যান্ড একটু পরেই জ্যাম ছেড়ে দিবে। সো এই তো জ্যাম ছেড়ে দিয়েছে। এই তো প্রতিদিন আমরা যখনই কলেজে যাই, এই যে রেল লাইনটা একদম অপার চোখে তাকিয়ে থাকি, কারণ আমার কাছে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। যাই হোক, তো ফর্ম ফিল আপ করতে এসেছি, বাট আদৌ ফর্ম ফিল আপ করতে পারবো কি না জানি না, কারণ অনেক ক্রাইটেরিয়া রয়েছে। Because আমার গত বছর ফর্ম ফিল আপ করা হয় নাই, পরীক্ষা দেওয়া হয় নাই, ইভেন টার্ম পেপারও জমা দেওয়া হয় নাই। সো জানি না আমার জন্য কি ওয়েট করছে কলেজে। যাই হোক, দেখা যাক কি হয় না হয়, যাওয়ার পর সেটা বুঝতে পারবো। তো এই তো চলে আসলাম কলেজে অ্যান্ড এই হচ্ছে আমাদের ক্যাম্পাস। তো আমাদের ক্যাম্পাস হচ্ছে সেকেন্ড ফ্লোরে অ্যান্ড আমার কাছে ভালো লাগছে, অনেকদিন পর ক্যাম্পাসের চেহারাটা দেখলাম। <laughs> যাই হোক, আমার তো সেরকমভাবে কলেজে আসা হয় না, যেহেতু আমার ঢাকা থেকে কুমিল্লায় খুব একটা যাওয়া হয় না, কারণ অনেক কাজের প্রেশার থাকে। ইভেন জব ছেড়ে কুমিল্লায় যাওয়াটা খুব একটা পসিবল হয় না যদিও। তো যাই হোক, ফর্ম ফিল আপে আসছি অনেক কষ্ট করে ছুটি নিয়ে। তো এই তো আমাদের ক্যাম্পাসটা দেখলাম অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দীর্ঘ এক বছর পর আমি ক্যাম্পাসে এসেছি। বাহ, আমার মতো স্টুডেন্ট কয়জন আছে বলেন? তো এই তো আমি হচ্ছে কলেজের টিচার্সদের সাথে আলোচনা করলাম, বাট এখানে অনেক অনেক কাহিনী হয়ে যায়, অনেক অনেক স্টোরি হয়। আমাকে কিছুতেই ফর্ম ফিল আপ করতে দেয় না। আমি মনে অনেক আশা নিয়ে আসি ফর্ম ফিল আপ করার জন্য, বাট কিছুতেই দিবে না। আমি অনেকজনকে রিকোয়েস্ট করতে হয়েছে, ইভেন আমার ফ্রেন্ড ছিল, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট করে করে তার প্রিন্সিপাল অন্য ডিপার্টমেন্টে হয়ে আমাদের ডিপার্টমেন্টে মানে রিকমেন্ডেশন করে যেন আমাকে ফর্ম ফিল আপটা করতে দেয়। সো যাই হোক, আমি ফাইনালি অনুমতি পেলাম, তাও দুই তিনবার ঢাকা থেকে কুমিল্লায় ভিজিট করে, কারণ একদিনে কখনোই ওনাদের মন নরম হয়নি, ওনাদের মন নরম হতে অনেক টাইম লেগেছে। সো এই তো আমি এই কম্পিউটার দোকান থেকে ফর্ম ফিল আপ করি অ্যান্ড ওনার দোকান থেকেই আমি হচ্ছে টার্ম পেপারটা রেডি করি, কারণ আমাকে প্রথমে টার্ম পেপারের সাবজেক্ট দিচ্ছিলই না। প্রথমবার যখন আসি আমাকে বলে যে পরীক্ষা দিতে পারবা না, অ্যান্ড পরের বার অনেক কষ্ট করে আবার আসি রিকোয়েস্ট করে। ঢাকা থেকে সেই কুমিল্লায় আমি জার্নি করে যাই, প্রায় 3 থেকে 4 বার আমি কুমিল্লা টু ঢাকা জার্নি করে করে অ্যান্ড অফিস থেকে অনেক কষ্ট করে ছুটি নিয়ে নিয়ে আমি হচ্ছে এই বিষয়টা হ্যান্ডেল করি। বাট ফর্ম ফিল আপ করতে যে আমার এত কষ্ট হবে আমার জাস্ট কল্পনাই ছিল না। তো যাই হোক, এই লোকটার কাছে আমি টার্ম পেপার জমা দেই অ্যান্ড সব কিছু বুঝিয়ে টুঝিয়ে দিয়ে পরবর্তীতে আবার যখন কুমিল্লাতে আসি আমাকে এক্সাম নেয়। এক্সাম নেওয়ার পরে হচ্ছে আমাকে ফর্ম ফিল আপ করতে দেয়। তবে হ্যাঁ, শুধু যে ফর্ম ফিল আপ তা কিন্তু না, অ্যান্ড ফর্ম ফিল আপের সাথে আরও অনেক কাহিনী আছে। সো এই হচ্ছে আমার ফর্ম। যাই হোক, ফর্মটা নিয়ে আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম, ভেবেছিলাম দিবে, বাট ওই যে অনেক স্টোরি ক্রিয়েট হয়েছিল। সো সব স্টোরি কমপ্লিট করে দেন আমি ফর্ম ফিল আপ করি। এই যে ফাইনালি হচ্ছে আমার লাস্ট ডে, যেদিন আমি অ্যাকচুয়ালি ফর্মটা ফিল আপ করতে পেরেছি। শুধু ফর্ম ফিল আপ না, এখানে আমাকে ভর্তিও হতে হয়েছে। সো যারা যারা ভাববেন যে এই বছর পরীক্ষা দিবেন না, ফর্ম ফিল আপ করবেন না অ্যান্ড পরের বছর গিয়ে ডিরেক্ট ফর্ম ফিল আপ করবেন, তা কিন্তু হবে না। সো আপনাকে অবশ্যই পরের বছর গিয়ে আবারও ভর্তি হতে হবে অ্যান্ড then আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই তো আমি হচ্ছে ব্যাংক ড্রাফট করতে চলে আসি পূবালী ব্যাংক লিমিটেডে। আমাদের ব্যাংক ড্রাফটটা এই ব্যাংকেই হয়। সো ফাইনালি আমি মনে একটু শান্তি পাচ্ছি। যাই হোক, সব কিছু কমপ্লিট করে আমি বাসায় চলে যাচ্ছি, I mean ঢাকায়। সো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার মতো ভুল কেউই করবেন না, অলওয়েজ ট্রাই করবেন যে বছর পরীক্ষা দিবেন ওই বছরের পরীক্ষা ওই বছরই কমপ্লিট করে ফেলতে। কখনোই পরীক্ষা লেন্দি করবেন না, যত প্রবলেমই আপনার থাকুক না কেন লাইফে, অ্যাটলিস্ট ট্রাই করবেন প্রতি বছরের এক্সাম প্রতি বছর দিতে। আমি অ্যাকচুয়ালি কিছু ক্রাইটেরিয়ার জন্য ফর্ম ফিল আপ করিনি, ইভেন এক্সামও দিইনি। সো পরের বছর দিব ভেবেছিলাম, তো এই তো সেজন্য এরকম একটা বাঁশ খেলাম।